সাথে একটা গিফটও দিয়ে দিলাম। হ্যাঁ, একটা গিফট, এটা গিফট, হ্যাঁ ঠিক আছে, এবং ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
তিনটার সাথে আবার একটা গিফট। ওকে, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ, একটা জুস ভাই, পিওর স্লিমিং জুস, যেটা বর্তমান ট্রেন্ডিং এ আছে ইনশাআল্লাহ।
পিওর স্লিমিং জুস নাকি?
আমরা প্রচুর পরিমাণ, হ্যাঁ বাটপার আছে, কাট করছিল।
হ্যাঁ হ্যাঁ। কিছু ফেসবুকে চোর আছে, চোররা কিন্তু আপনার ভিডিওটা আচ্ছা, আমরা
আর এটা হলো গিয়ে ন্যাচারাল ফুড সার্ভিস একটা পেজের নাম। হ্যাঁ, পাঁচ সাতটা পেজে এ করতেছে।
আচ্ছা আচ্ছা,
এরপর আছে হলো গিয়া আপনার
এই যে দাঁড়ান, এই যে দাঁড়ান, ঠিক আছে ভিউয়ার্স, ফেসবুক থেকে আর কি আপনারা সাবধান। হ্যাঁ, তারা কিন্তু দেখায় একটা, পাঠায় আর একটা, পরে এই যে দেখেন অরিজিনাল চলে আসছে।
দেখেন আপনার পণ্যটা অরিজিনাল। ওই যে ওই ভুলটা যদি ভাই কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সালিম ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
আজকে কি বিষয় নিয়ে আবার?
এই তো ভাই ভাইরাল একটা জুস ভাই, পিওর স্লিমিং জুস, যেটা বর্তমান ট্রেন্ডিং এ আছে ইনশাআল্লাহ।
পিওর স্লিমিং জুস নাকি?
আমরা প্রচুর পরিমাণ সেল করছি, এখন আবার নতুন করে ভিডিওটা আপডেট করলাম।
আচ্ছা আচ্ছা, ওকে।
অনেক আগে তো ভিডিওটা করছি।
প্রচুর ভাইরাল হয়েছে, কিছু ফেসবুকে চোর আছে, চোররা কিন্তু আপনার ভিডিওটা কপি করে,
হ্যাঁ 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 বাটপার আছে, কাট করছিল, কাট কাট করে ওদের নাম্বার দিয়ে বিজনেস করতে, তারা দুই নাম্বার প্রোডাক্ট সেল করতেছে আর কি।
যারা দুই নাম্বার, টোটালি দুই নাম্বার প্রোডাক্ট।
আর বিভিন্ন ফোন আসে আমার, এই আমি তারপর দেখাই দিতেছি, আমি এই আমি স্ক্রিনশট দিয়ে রাখছি আর কি তাদের।
আচ্ছা, আমরা একটু দেখাই কি কি। আচ্ছা আমরা,
এটা হলো গিয়ে ন্যাচারাল ফুড সার্ভিস একটা পেজের নাম। হ্যাঁ, পাঁচ সাতটা পেজে এ করতেছে।
আচ্ছা আচ্ছা,
এরপর আছে হলো গিয়া আপনার
এই যে দাঁড়ান, এই যে দাঁড়ান, আপনার পিকচার সহ, এই যে creative original product shop, হুম, এরকম বিভিন্ন ফেসবুক আছে।
আমার পিকচার সহ creative original product shop. এরপর পাঁচ সাতটা পেজে আপনার ইয়ে করছে আর কি।
হুম হুম,
আদার সুন্না নামে একটা আছে পেজ, এটা এটা আসে নাইকা, পাঁচ সাতটা পেজে আর কি, সুন্না পেজে চার পাঁচটা পেজে, তারপর এলিট কর্পোরেশন লেখা নাম দিয়ে আমার ভিডিওটা ইয়ে করছে।
আচ্ছা, তারপর রেভলিউশন না কি যেন একটা আছে, বিভিন্ন পেজে, ফেসবুক পেজের এই কাজটা পুরো চোর, ওরা হলো চোর এক কথায়, আরেকজনের ভিডিও।
হ্যাঁ আছে আছে, হ্যাঁ হ্যাঁ ওগুলো ওই মোবাইল আছে পেজে নাম্বারটা ইয়ে করে দুই নাম্বার প্রোডাক্ট তারা সেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ বিজনেস করে আরেক ওর ভিডিও দিয়ে করুক, আমার ভিডিও কেন কাট করবে?
হ্যাঁ হ্যাঁ, তো ফেসবুকে ভিউয়ার্স একশো হাত দূরে থাকবেন, ফেসবুকে বেশি প্রতারিত হয় মানুষ।
তাদের সৎ থাকলে ভাবে করুক, রাখবেন। হ্যাঁ, আমরা ভাই ব্লগ করে বিজনেস করি, দোকান আছে আমাদের, সব আছে, আমরা লাইভ লাইভ দেখায় বিজনেস করতে, তারা তো কিছু দেখাই না, আসতে পারবেন।
স্থায়িত্ব শপ আছে, কোনো কিছু হলে শপে আসতে পারবেন।
তো ওগুলো আমরা বেচি না, ওই জায়গা থেকে কিনা প্রতারিত হবেন না, আমি বলে দিলাম ভিডিওর মাধ্যমে, ঠিক আছে?
আর তারা হলো ওকে। তো ঠিক আছে ভিউয়ার্স, ফেসবুক থেকে আর কি আপনারা সাবধান। হ্যাঁ, তারা কিন্তু দেখায় একটা, পাঠায় আরেকটা, পরে কিন্তু এই ভাইয়ের নামে বদনাম হবে, কারণ তার ভিডিওতে কিন্তু তার পেজটাই কিন্তু আছে।
হ্যাঁ, ফোনও দিচ্ছে আমার কয়েকজন, ফোনও দিয়ে বলতেছে ভাই এটা সেটা পেজটা দাও, কিন্তু ওইটা আমার না, পেজে আমরা বিজনেস করি না, আমার পেজে আমার কোনো পেজ নাই, প্লাস বিজনেস আমরা ইউটিউবে Tahmina Vlogs শুধু ব্যবসা বিজনেস করি।
ওকে, তো ঠিক আছে, Tahmina Vlogs একটা ফেসবুক পেজ আছে, একই ভিডিও Tahmina Vlogs ফেসবুকেও ছাড়া হয়, তো এটাই দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ সারা হয়,
তবে অরিজিনাল প্রোডাক্টটা দেখে নেবেন, হ্যাঁ, কারণ ওই ফেসবুক পেজে কিন্তু প্রচুর প্রাইসে কিন্তু তারা সেল করে থাকে, আর ভাইদের কাছে কিন্তু একদম রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ। এখন আমার কোম্পানির প্রাইস কমাইছে, ইনশাল্লাহ আমি প্রাইসটাও কমাই দেবো আবার বিয়ারদের জন্য।
ওকে, পিওর স্লিমিং জুস, তো এটার কাজটা কি?
হ্যাঁ, এটা আপনার কাজটা হলো গিয়ে আপনার যাদের যারা অতিরিক্ত মোটা এবং স্বাস্থ্য নিয়ে চিন্তা চিন্তা ভাবনা করছেন তাদের জন্য একটা বেস্ট একটা প্রোডাক্ট, এবং কোষ্ঠকাঠিন্য দূর হয়, তাদের বাথরুমে যাদের প্রবলেম, কষার কষার প্রবলেম তাদেরও কাজ হয় ইনশাল্লাহ, কোষ্ঠকাঠিন্য দূর হয়।
কোষ্ঠকাঠিন্য যে প্রবলেমগুলা,
আমাকে অনেক কাস্টমার নিচ্ছে আমার থেকে, বলছে ভাই এটাও খুব ভালো কাজ হয়, মেনলি বাথরুমটা ক্লিয়ার হয় আর কি, এটা খেলে রিভিউটা ভালো ইনশাল্লাহ।
কাস্টমার রিভিউ ভালো নাকি?
এটা আমরা আপনার হ্যাঁ সব জায়গায় ভালো।
অনলাইন অফলাইন সব জায়গায়।
এটা আপনার তিন পিসের, অনেকে বলে এক এক প্যাকেট খেলে বলে আট দশ কেজি কমবে, আমি সেটা কখনো বলি নাই। হ্যাঁ, তিন পিস খেলে আপনার আট থেকে দশ কেজি ওয়েট কমবে ইনশাল্লাহ, তিন পিসের একটা কম্বো আর কি, ঠিক আছে?
ওকে,
তো এই লগিয়া প্রোডাক্টটা আমরা প্রোডাক্টটা ওপেন করে দেখাচ্ছি।
আচ্ছা, তো এটা হলো পিওর স্লিমিং, মূল কাজটা হলো ফুল বডিতে স্লিম করবে এবং ওয়েট লস করবে।
হ্যাঁ, ফুল বডি স্লিমিং করবে, ওয়েট লস করবে এবং আপনার যাদের কষা আছে এবং কোষ্ঠকাঠিন্য আছে তাদের জন্য একটা প্রোডাক্ট আর কি, ঠিক আছে?
হ্যাঁ, ও
আর অরিজিনালটা কিভাবে চিনবেন আমি দেখাই দিতেছি।
ওকে, এটার ভিতরে কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্টও আছে, আপনারা সাবধান।
হ্যাঁ, ডুপ্লিকেট প্রোডাক্টটা বের হয়ে গেছে,
বিশেষ করে ওই যে ফেসবুক পেজে তারা কিন্তু এই কাজগুলো করে থাকে, দেখায় একটা পাঠায় একটা, প্রাইস প্রচুর নিয়ে থাকে।
ঠিক আছে? এই যে ওপেন করলাম, খুললাম, ঠিক আছে? এই যে ক্লিয়ার এডিট কর্পোরেশন ক্লিয়ার লেখা থাকবে, এমন থাকবে, এমন থাকবে, প্লাস এই লাল একটা চিহ্ন থাকে, হ্যাঁ এই, ঠিক আছে?
এই যে দেখেন কালিক কর্পোরেশনের সব প্যাকেটগুলো আমরা দেখলাম মোটামুটি, আর কর্নারের রেড কালার। কিন্তু অনেকে তো এরকম প্যাকেটও কপি করে ফেলে।
আর কপি করে ফেলে এটা দেখে নেবেন এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে হবে আর কি প্রোডাক্টগুলো, ঠিক আছে?
হ্যাঁ, এরকম প্যাকেট সেম সবই কিছু থাকে। ওকে, ভিতরে পাউডারটা কিরকম কালার হবে?
এটা আপনার ধনিয়া পাতা কালারে থাকবে আর কি প্রোডাক্ট, সাজনা পাতার কালার থাকবে।
ধনিয়া পাখি বা সাজনা পাতার যে গুঁড়োটা, ওই কালারটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, তো আমি কোড নাম্বারটা দেখা যেহেতু খুলছি নাকি কীভাবে কীভাবে চেক করবো,
ওকে, কোড নাম্বার কিউআর কোড আছে, আর এইট ডিজিটের একটা অথেন্টিসিটি কোড দেওয়া আছে, এটা আপনার যাচাই করে নিতে পারেন।
করতে হবে, কিভাবে বুঝবেন অরিজিনাল প্রোডাক্টটা, বা চিনবেন কিভাবে?
তো আমরা একটু চেক করি দেখি এখানে। আর নাম্বারগুলো কিন্তু খুব সাবধানে টাইপিং করতে হবে। টাইপ যদি সাবধানে না করেন, জিরোর জায়গায় ও, ওর জায়গায় যদি জিরো দিয়ে ফেলেন তাহলে কিন্তু আসবে না।
তা উল্টা পাল্টা আসলে হয় না।
ছোট হাতে বড় হাতের এগুলো একটু খেয়াল রাখতে হবে। তো কিভাবে যাবে? প্রথম কিউআর কোড দিয়ে সার্চ দিতে হবে নাকি?
হ্যাঁ, সার্চ দিতে হবে।
আচ্ছা, সবাই স্ক্যানার আছে মোবাইলে, আর যদি না থাকে গুগল লেন্স আছে, লেন্সের থেকে আপনার চলে এটা সার্চ নিয়ে দিবেন। আর সব বড় হাতের, এখানে কোডগুলো সব বড় হাতের। আমরা দেখি সব বড় হাতের হচ্ছে কিনা।
অনেক সময় ভুল করি আমিও।
এল I L I, ওটা আপনার জিরো দিয়ে দিচ্ছেন, ও হবে এল আই এর পর প্রথম।
এল কোনটা? ও হ্যাঁ, এটাও হবে, আমি ভুল করে ফেলছি, জটপট জটপট করতেছি তো।
এই যে দেখেন ভাই নিচে ভুল হয়ে গেছে, কারণ এগুলো খুবই সাবধান। এই যে দেখেন এল আই, ওটা ও হবে, জিরোর দেখেন জিরোর কালার সাইজটা কিন্তু একরকম।
হুম হুম L I O nine zero S E, দেখেন আপনার পণ্যটা অরিজিনাল।
হুম, এগুলো একটু খেয়াল রাখতে হবে। এই যে দেখেন অরিজিনাল চলে আসছে।
ওই যে ওই ভুলটা যদি করেন তাহলে আসলে অরিজিনাল না, ঠিক আছে?
এই যে আমি ফার্স্টে বলার কারণে কিন্তু এটা খুব সাবধান।
ঠিক আছে, এইভাবে প্রোডাক্টগুলো চেক করে নেবেন, ঠিক আছে?
এই যে দেখেন এখানে জিরো, মানে ওর জিরোর মতো দেখা যায়, কিন্তু জিরো একটু ডিমের মতো, আর ওটা একদম রাউন্ড।
একটু বড় সাইজের, হ্যাঁ একটু প্যাঁচ লাগে আর কি, হ্যাঁ ডিমের মতো আর কি। হ্যাঁ আমি বুঝতে পারিনি আর কি, জটপট করতেছি তো। এই লোকের সিস্টেমটা এইভাবে চিনার উপায়, এই দুটা তিন কিউআর কোড প্লাস এটা, ঠিক আছে?
ওকে, হুম,
এভাবে চিনে নেবেন। আমরা তো ওপেন করে দেখাইলাম, ঠিক আছে?
ওকে। তা আচ্ছা, খাবারের নিয়মটা কিভাবে আমরা?
আর প্রোডাক্ট খাবারের নিয়মটা হলো আপনার এক গ্লাস পানির মধ্যে এক চামচ পাউডার মিক্সড করবেন, ঠিক আছে? মিক্সড করার পর আধা আধা ঘন্টা রেখে দিবে হালকা কুসুম গরম পানির মধ্যে।
আধা ঘন্টা না, এখানে দেওয়া আছে মোটামুটি এক ঘন্টা আর কি।
এক ঘন্টা দেওয়া আছে, আসলে এতটুকু সময় তো থাকে না, সবাই তো বিজি ম্যান, বিজি থাকি আমরা।
না, তারপর যত সময় দিবেন মিক্সটা তত ভালো হবে।
যদি এক ঘন্টা এক ঘন্টা থাকে তাহলে ভালো হয়, কারণ পাউডারটা ভালো মিক্সড করো মিক্সড হবে। সাথে আপনার পরে আপনি একটু হয়তো আপনার আদা বা আপনার লেবু রস দিয়ে খেয়ে ফেলবেন, শুধু জাস্ট খালি পানিটা খেয়ে ফেলবেন।
একটু লেবুর রস,
হ্যাঁ, সকালে এবং রাত্রে খাবার খাওয়ার আধা ঘন্টা আগে খাবেন, ঠিক আছে?
ওকে, তারপর একটু লবণ নিতে পারেন। আর এটার সাথে কোনো ধরনের চিনি অ্যাড করা যাবে না, হ্যাঁ, চিনি টোটালি অ্যাভয়েড করতে হবে।
সাথে একটু লবণ নিয়ে নেবেন, চিনি অ্যাড করা যাবে না। এটা এটা এত তিতা না, জাস্ট খাওয়ার মতো উপযোগী, ঠিক ঠিক আছে?
আর এটা না, একটু ভেষজ উপাদান তো অনেকে ভাবতে পারে যে খাবারটা একটু ইয়া লাগতে পারে, এর জন্য কিন্তু আদা একটু লেবুর রস, লেবুর রস কিন্তু বেশি পরিমাণে না, অল্প একটু চা চামচ যতটুকু অত অল্প পরিমাণে নেবেন।
হালকা না না না, মোটামুটি জাস্টই খাওয়া যাবে,
বেশি নিলে কিন্তু অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের যে প্রবলেমগুলো, এগুলো প্রবলেম সলভ হতো, মানে প্রবলেম হবে। তো ঠিক আছে, আর এগুলো কিন্তু এক ঘন্টা তো রাখবেন, এক ঘন্টার পর নাড়া দিবেন, নাড়া দিয়ে একটু ছাকতে হবে, হ্যাঁ, সেকে তারপর লেবুর রস দিবেন, আদা দিবেন আর একটু লবণ দিবেন।
খেতে হবে। তারপর খাবেন, লবণ দিবেন,
তারপর দিনে দুই থেকে তিন টাইমে খাবেন, সকালে খাবেন, দুপুরে খাবেন এবং সন্ধ্যার দিকে খেয়ে ফেলবেন যাদের বেশি প্রবলেম। আর যাদের মোটামুটি যে না আমার মোটামুটি হলেই হবে, তাহলে দুই টাইমে খাবেন। তবে যত টাইম বেশি খাবেন ততই ভালো হবে আপনার শরীরে।
তত বেটার হবে আর ঠিক আছে,
দ্রুত মেদ, চর্বি, ভুঁড়ি, কোলেস্টেরল, ব্লাড কোলেস্টেরল এগুলো কিন্তু রিমুভ করবে। কারণ এই চর্বি থাকতে থাকতে কিন্তু ফ্যাটি লিভার হয়ে যায়, ব্লাডে কোলেস্টেরলের কারণে কিন্তু হার্ট ব্লক পর্যন্ত হয়ে যায়, বিভিন্ন প্রবলেম কিন্তু মানুষের ফেস করতেছে।
হয়ে যায়, সেফ হয়ে যায়। যাই হোক, তাহলে আমার ঠিকানাটা তো বলা হয় না, ঠিক আছে? আমার নাম মোহাম্মদ সেলিম, আমার শপের নাম হলো S L beauty shop, Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দোকান নম্বর আটচল্লিশ। দ্বিতীয় তলা আসলেই আমাদের দোকান পেয়ে যাবে।
ওকে ওকে
আমরা সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এই ভিডিওতে আমরা একটা অফার প্রাইস দিয়ে দেবো, আগে বলছি, আগে আমার ভিডিও ছিল, এটা আপডেট করছি ভিডিওটা, ঠিক আছে? আমি তো প্রাইস কি দেবো, প্রাইসটা বলে দিই, ঠিক আছে?
ওকে ওকে
আমরা এক পিস প্রাইস দিয়ে আমরা গত আগের ভিডিওতে ছিল ছয়শো পঞ্চাশ টাকা ছিল আমাদের, হ্যাঁ, তিন পিসের কম্বো ছিল পনেরোশো টাকা ছিল আগের ভিডিওতে।
এক পিসের দাম। ওকে
এখন আমাকে কোম্পানি প্রাইস কমাইছে, আমি ইনশাল্লাহ প্রাইসটা আবার কমাই দিতেছি, ঠিক আছে?
ওকে
আমরা অনলি এক পিস নিচ্ছি, আমরা চারশো টাকা নিচ্ছি, ঠিক আছে?
আগে ছিল কত?
পাঁচশো টাকা বিক্রি করতাম এক পিস, হুম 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 চারশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট, তো তিন চারে বারোশো টাকা।
আগে পাঁচশো টাকা, এখন এখন চারশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট একটা নিলে। একটা তো কোর্স লাগে নাকি?
আচ্ছা কোর্স, হ্যাঁ তিনটা, হ্যাঁ হ্যাঁ তিন তিনটা একটা কোর্স না, কাজটা একটা কিছুটা বুঝতে পারবে, একটাই হবে না, মিনিমাম তিনটা খেতে হবে, তিনটা খেতে হবে, হ্যাঁ হ্যাঁ প্যাকেজ
একটা একটা তো আর কাজ হবে না। এরকম এরকম প্যাকেজ তিনটা মিলে তো একটা প্যাকেজ, এরকম প্যাকেজ কিন্তু দুই থেকে তিনটাও খেতে হয়, শরীরের কন্ডিশনের উপরে ডিপেন্ড করে, একরকম না।
তিনটা কন্ডিশনের উপর ডিপেন্ড, সবার শরীর তো আর একরকম না, অনেকের বেশি লাগে, অনেকের কমে হয়ে যায়, ঠিক আছে?
তবে এরকম একটা প্যাকেজ খেলে রেজাল্টটা যে হচ্ছে এটা কিন্তু বুঝতে পারবে।
হচ্ছে বুঝতে পারবেন ইনশাল্লাহ, সাত থেকে আট কেজি ওয়েট কমবে আর কি ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে, আর আরেকটা কথা, এটা খাবারের পাশাপাশি কিন্তু ফ্যাট জাতীয় খাবার টোটালি অ্যাভয়েড করতে হবে, এটা কিন্তু মাস্ট, এটা নিয়ম মানতেই হবে।
অ্যাভয়েড করতে হবে, মাস্ট মানতেই হবে।
আপনার যদি ফ্যাট জাতীয় খাবারও খান, এটাও খান, রেজাল্ট জিরো।
খাইলাম গরু মাংস খাইলাম প্রতিদিন আধা কেজি এক পা, তারা কেমন হইব কথা বলছেন না?
সেটাই, বিফ এগুলা, তেল, সয়াবিন তেল
মুরগি খেলে বেশি বিফ এগুলো অ্যাভয়েড করা, ফাস্ট ফুড ফাস্ট ফুড জাতীয় যে খাবারগুলো আপনি পিৎজা বার্গার এগুলো অ্যাভয়েড করতে হবে আর কি।
টোটালি অ্যাভয়েড করতে হবে। মিনিমাম এটা একটা প্যাকেজ কতদিন যাবে?
এটা এটা আপনার যাবে, এটা দেড় মাসের মতো যাবে, হ্যাঁ হ্যাঁ দেড় দেড় দুই মাসের মতো যাবে আর কি।
দেড় মাসের মতো। তো দেড় মাস টোটালি এই খাবারগুলো অ্যাভয়েড করবেন। আর কি যদি খেতে মন চায় সপ্তাহে একদিন খাবেন।
কম খাবেন আর কি, একটু অ্যাভয়েড করতে হবে।
হ্যাঁ, ওকে,
তাহলে আপনার তিন পিসের দাম আসছিল বারোশো টাকা, ঠিক আছে?
হুম, ওকে,
তো আমরা বলছি তো একটা ধামাকা অফার দেবো, আমরা অনলি সাথে এটা প্রাইস দিচ্ছিল এক হাজার টাকা, এক হাজার টাকা, সাথে একটা গিফটও দিয়ে দিলাম।
মানে বারোশো টাকার প্রোডাক্ট এক হাজার টাকা পেয়ে যাচ্ছে, তিনটার সাথে আবার একটা গিফট।
হ্যাঁ, একটা গিফট, এটা গিফট, হ্যাঁ ঠিক আছে, গিফট চার পিস এক হাজার টাকা, এক হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
ওকে ওকে, চার পিস এক হাজার টাকা পেয়ে যাচ্ছে, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ, আর একটা গিফট চার্জ ফ্রি মাত্র এক হাজার টাকা।
মানে তিনটার সাথে একটা গিফট, আবার ডেলিভারি চার্জও ফ্রি, মাত্র এক হাজার টাকা পেয়ে যাচ্ছে।
হুম, আর অর্ডারটা কনফার্মের জন্য একশো টাকা অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের দাম থেকে।
ওকে
একশো টাকা অ্যাডভান্স করে প্রোডাক্ট হাতে পারবো, নশো টাকা দেবেন, ঠিক আছে?
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স,
এই হলো সিস্টেম আমাদের। আর যদি কেউ এক পিস নেয় চারশো টাকা দিতে হবে, প্লাস ডেলিভারি চার্জ দিতে হবে।
ওকে তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর ফেসবুক থেকে দূরে থাকবেন, কারণ তারা বাইরের কিন্তু ভিডিওগুলো কপি করতেছে সবাই, কারণ খুব পপুলার হয়েছে ভিডিওটা, তারাই কপি চোর, মানে এক কথায় চোর তারা, কারণ একজনের ভিডিও আরেকজন চুরি, তো এটা কি চোর বলাবে না?
হ্যাঁ, দূরে থাকবেন, এটা আমার ভিডিওটা কাট করছে, কাট করে নাম্বার হ্যাঁ কপি করতেছে। হ্যাঁ, চোর, কারণ আরেকজন এটা তো চোরই তো, চোর করবে কেন? বিজনেস করুক, যার যে বিজনেস করে সবার অধিকার আছে, কিন্তু আরেকজন একটা করবে কেন?
আরেকজনেরটা কপি করা এটা কিন্তু আইনত দণ্ডনীয় অপরাধ।
করবে কেন? আমরা তো কারোটা করি না অপরাধ।
তো সামনের দিকে আমরা কোনো স্টেপ নিতে পারি, জিডি টিডি করার সম্ভাবনা আছে। তো যাই হোক, তো যারাই কপি করবেন খুবই সাবধান কিন্তু এগুলো বিষয়ে।
হ্যাঁ, প্রসেসিং চলতেছে।
তো ঠিক আছে, আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।